আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel কিছুক্ষণ রান্নাঘরে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বিফ চাউমিন। চলুন দেখে নিয়ে যাক কীভাবে তৈরি করা হয় এই মজাদার বিফ চাউমিন। আজকে বিফ চাউমিনটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ড্রাগন নুডলস এক প্যাকেট। আমি ড্রাগন নুডলসটাকে মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটি হাঁড়িতে বেশ কিছুটা পানি গরম করতে দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, সাথে অ্যাড করলাম সামান্য তেল। পানিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি প্যাকেট থেকে সম্পূর্ণ নুডলসটা পানিতে দিয়ে দিলাম। আমি নুডলসটা নেড়েচেড়ে নিলাম। এখন আমি এক কাপ বিফ নিয়েছি। বিফটা আমি লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে কাটতে পারেন, না হলে অন্যভাবেও কাটতে পারেন। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লাল মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি নিচ্ছি সয়া সস, এক চামচ সয়া সস দিয়ে দিলাম। উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। হাফ কাপ গাজর, হাফ কাপ ক্যাপসিকাম, চারটা মরিচ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, সো আমি এটাকে তুলে নিচ্ছি। একটা চালনির সাহায্যে আমি নুডলসটা ছেঁকে নিচ্ছি। এবার আমি নর্মাল পানি দিয়ে নুডলসটা আবার ধুয়ে নেব। আমি দুটো ডিম নিয়েছি, ডিমগুলো এখন ভেঙে নিচ্ছি। এক চিমটি লবণ দিয়ে দিলাম, ডিমটা ফেটে নিচ্ছি। আমি একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। ডিমগুলি এখন ভেজে নিব। ডিমটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তাই আমি ডিমটাকে একটি পাত্রে তুলে রাখছি। আমি আবার সামান্য তেল দিয়ে দিলাম, তারপর বিফটাকে আবার ভেজে নিচ্ছি। বিফটা আমি ছয় মিনিট ভেজে নিয়েছি। আমার বিফটা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি, রসুন কুচি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে ছোট করে নিচ্ছি। গাজর দিয়ে দিলাম।
গাজর দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। এখন আবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম এক চামচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো কেচাপ দুই চামচ দিয়ে দিলাম, সয়া সস এক চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম, ভেজে রাখা বিফটা দিয়ে দিলাম। এখন এগুলি সব একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা নুডলসগুলো। নুডলসটা এখন মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো, ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মাঝেই তৈরি হয়ে গেল আমার মজাদার বিফ চাউমিন।